তা আপনি যদি সারাদিনও রান্না করেন বিদ্যুৎ বিল আসবে মাত্র ছয় টাকা এবং সারা মাসে রান্না হবে মাত্র একশো আশি টাকায়। একটা কয়েল রাখা আছে, যে কয়েলটার মধ্যে আপনি যদি এটার সাইজ অনুযায়ী একটা পাত্র বসা খাবার গরম করতে চান, আপনি কিন্তু খাবারটা গরম করে নিতে পারবেন। ওয়াট থাকবে মাত্র তেরোশো ওয়াট। আমরা কিন্তু এখন কারেন্টের চুলা ব্যবহার করি পঁয়ত্রিশশো ওয়াটের। প্রোডাক্ট অরিজিনাল কিনা আপনি বারকোড কিন্তু দেখে ইনশাল্লাহ কিনতে পারবেন। সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে, এছাড়াও কিন্তু বারো মাস অনেক জায়গায় গ্যাস থাকে না। আমরা গ্যাসের সমস্যাটা যদি সমাধান করতে চাই, এরকম একটা কারি কুকার কিন্তু নিয়ে নিতে পারি, ঠিক আছে? আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি যত ধরনের আইটেম আছে চাইলে কিন্তু এই কারি কুকারে রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আবার চলে আসছি ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলা ষোলো নম্বর গলি, নিউ আজমির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা দেখাবো হচ্ছে গ্যাসের সমস্যার সমাধান, যেটা হচ্ছে আসলে কারি কুকার। এবং কারি কুকার কিন্তু এক হাঁড়ি দুই হাঁড়ি না, তিন হাঁড়ির কারি কুকার পাবেন এবং জাপানিজ টেকনোলজির হাঁড়ি কুকার মানে কারি কুকার পাবেন, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে তিনটা হাঁড়ি দেওয়া থাকবে, একটা হচ্ছে নন স্টিক হাঁড়ি থাকবে, একটা হচ্ছে মালয়েশিয়ান কোটিং, আর একটা হচ্ছে তামা কালার কোটিং করা থাকবে, ঠিক আছে? আপনি কিন্তু একদমই তেল ছাড়া যে কোনো ধরনের খাবার এটার মধ্যে ভাজতে পারবেন। আপনি ডিম ভাজেন, মাছ ভাজেন, পরোটা ভাজেন, আপনি কিন্তু চাইলে অল্প তেলে কাজ করতে পারবেন। এছাড়া ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি যত ধরনের আইটেম আছে সবই কিন্তু একটার মধ্যে করতে পারবেন। এছাড়া শুধু রান্না বান্না না, আপনি যদি খাবার গরমও করতে চান সেই গরমটাও কিন্তু এটার মধ্যে করতে পারবেন। কিভাবে করবেন যদি আমি আপনাকে দেখাই দিই, আপনি একটু কাছে চলে আসবেন। এখানে একটা কয়েল রাখা আছে, যে কয়েলটার মধ্যে আপনি যদি এটার সাইজ অনুযায়ী একটা পাত্র বসা খাবার গরম করতে চান, আপনি কিন্তু খাবারটা গরম করে নিতে পারবেন। এবং আপনি যদি টুকটাক ডাল রান্না করতে চান কিংবা ভাত রান্না করতে চান, আপনি কিন্তু এইভাবে যে কোনো একটা হাঁড়ি বসায় দিলে কিন্তু এটার মধ্যে কাজ করতে পারবেন। এবং এই এক হাঁড়ির কাজ হয়ে গেলে কিন্তু আপনি দ্বিতীয় হাঁড়ি দিয়ে আরেকটা পদ আপনি রান্না করতে পারবেন, এটা যে কোনো খাবারই হোক কিংবা, ঠিক আছে? তো এছাড়া এই হাঁড়ির কাজও যদি শেষ হয়ে যায়, আপনি কিন্তু পাশাপাশি আরেকটা হাঁড়ি দিয়ে মোটামুটি তিন হাঁড়ি দিয়ে কাজ করতে পারবেন। আগে পরে কিন্তু আমাদের চুলা কিনলে পাতিল কিনতে হইতো, কিন্তু এখন কিন্তু আর পাতিল কিনতে হবে না, কারণ পাতিলের সমস্যার সমাধান কিন্তু আজকে আমরা এখানে দিয়ে দিতেছি। তিন হাঁড়ির কারি কুকার থাকবে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির কারি কুকার থাকবে তেরোশো ওয়াট, এইটটি ফাইভ পার্সেন্ট থাকবে হচ্ছে আপনার এনার্জি সেভিং। আপনি যদি সারা বছর রান্না করেন সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে একশো আশি টাকা, এবং রেগুলার যদি রান্না করেন তিন বেলা করে মাত্র ছয় টাকা বিদ্যুৎ বিল আপনি কাজ করতে পারবেন। আর এই যে বিদ্যুৎ বিলটা, এটা কিন্তু আপনার কাজের উপরে ইনশাল্লাহ নির্ভর করবে, আপনার কাজের বাইরে কিন্তু আর বিদ্যুৎ বিলটা আসবে না। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি এটা ভলিউম সিস্টেম, আপনি কিন্তু একেবারে নর্মালি চুলা যেরকম কমানো বাড়ানো যায়, এটাও কিন্তু এইভাবে কমাইতে বাড়াইতে পারবেন, মানে এক্সট্রা করে কোনো ঝামেলা নাই। আসলে টাচ স্ক্রিনগুলো কি হয় খুবই দ্রুত নষ্ট হয়ে যায়, বা অনেকে আমরা বুঝি না, কারণ এটা হচ্ছে আমাদের বয়স্ক বাবা মারা মানে অনেকে ইউজ করে, এছাড়া হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে মানে অনেকে ইউজ করে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ভলিউম সিস্টেমটা করার কারণে অনেক সহজ হয়ে গেছে এটা। আপনি রেগুলার যে চুলাটা ব্যবহার করেন সেম ওইভাবেই কিন্তু কাজ করতে পারবেন। তো এই প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাত্র পাঁচ বছর। পাঁচ বছরের যে কোনো সমস্যা হলে আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন। আর যেহেতু নিয়ামা জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট, আসলে আমি বলতে পারবো ভালো প্রোডাক্ট কিনলে আপনি দুই চার পাঁচ দশ বছরে নষ্ট করার কিছুই নেই। তো যারা এই প্রোডাক্টটা নেবেন আজকে অফার প্রাইসে নিতে পারবেন। দাম থাকবে মাত্র চার হাজার একশো টাকা তিন লিটার সাইজ, আর পাঁচ হাজার একশো টাকা থাকবে পাঁচ লিটার সাইজ। যাদের যেই সাইজটা প্রয়োজন সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওটা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ দিনের জন্য। আসলে পাঁচ দিন পর কিন্তু আমরা এই প্রাইসটা আপডেট করে দিব, এই প্রাইসে কিন্তু আর নিতে পারবেন না। যারা নেওয়ার এই পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দামটা কিন্তু মনে রাখবেন, তিন লিটার সাইজ মাত্র চার হাজার একশো, পাঁচ লিটার সাইজ হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। তো ভিডিওটা বেশি বড় করবো না, যারা নিবেন এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। তো এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।